বন্ধুরা, নবীন পাতার হাত ধরে আবার আপনাদের সঙ্গে চলে এসেছি। পরিচয়ের হাত ধরে আপনাদের সঙ্গে পরিচয় হয়েছিল, কিন্তু একটা বিশেষ কারণে এই চ্যানেলটাকে বন্ধ করে দিতে হয়েছে। তো আবার আমরা চলে এসেছি নবীন পাতার হাত ধরে। তো আশা করছি আবার আমরা একসাথেই পথ চলবো। তাই এই নবীন পাতার হাত ধরেই আপনাদের সঙ্গে হাত বাড়িয়ে দিলাম।
নবীন পাতায় ভর করে তোমাদের কাছে চলে এসেছি আবার। আর আশা করছি আমাদের বন্ধুত্বের হাতটা আরও দৃঢ় হবে, পথ চলা হবে সুদীর্ঘ। তোমাদের সাথে রোজ দেখা হবে, রোজ গল্প হবে, নানান কথা শেয়ার করব। এছাড়াও হয়তো আরও নানান রকম নতুন কিছু তোমাদের সামনে তুলে ধরবো। তোমরা প্রতিদিন আমাদের সাথে দেখা করো, আমাদেরও ভালো লাগবে। এটাই আমার বলার ছিল। আর এই দেখছো আমার পাশে আমার মেয়ে বসে আছে, আমাদের সঙ্গে ও কন্টিনিউ তোমাদের সাথে গল্প করবে, আলাপ করবে। আজকে এতটাই বললাম, আর কি বলবো বলো।
তাহলে কাল থেকে দেখা হচ্ছে এই নবীন পাতায়, আমাদের নতুন চ্যানেল nobinpata. সাবস্ক্রাইব বাটনটা টিপে দাও আর বেল আইকনটা পুশ করে দাও, যাতে কালকে থেকে যে ভিডিওগুলো আপলোড হবে সেগুলো তোমাদের কাছে প্রথমে পৌঁছায়। তাহলে আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওয়।